এশিয়ান পেইন্টসের ফাইভ মিনিটস টাইম ফ্রেম, এখানে দেখতে পাচ্ছেন যে এখানে একটা cup and handle set up হয়েছে আর মার্কেট ইন্ডিকেট করছে যে মার্কেট উপর দিকে যাবে। তো আমরা যখন এখানে ফার্স্ট যখন এন্ট্রি পয়েন্ট নিয়েছি তখন ছ টাকা কুড়ি পয়সা আপনার স্টপ লস পড়ছে হান্ড্রেড কোয়ান্টিটিতে। আর হচ্ছে আমরা টার্গেট রেখেছি এই টু থ্রি ফোর এইটের রেজিস্ট্যান্স পর্যন্ত। বাট এখানে দেখতে পাচ্ছেন যে এখানে একটা সাপ রেজিস্ট্যান্স আমি ড্র করেছি, এটা রেজিস্ট্যান্স অ্যাকচুয়ালি নয়, এটা হচ্ছে ডে হাই রয়েছে। তো এখানে কিছু কোয়ান্টিটি আমাকে বুক করতে হবে, দেন বাদ বাকি কোয়ান্টিটি আমাকে ট্রেল করতে হবে। আর যখন মার্কেট দেখতে পাচ্ছেন যে এখানে যখন এন্ট্রি নিয়েছি, এখানের পর থেকে এখানে একটা সুইং তৈরি করেছে। তো নেক্সট যখন আমি যখন এখান থেকে প্রফিট কিছুটা বুক করে নেব, তারপরে কিন্তু পুরো এসএল নেব না, তখন কিন্তু এসএল এই সুইংটা পর্যন্ত দেবো। যদি মার্কেট যদি রিভার্সাল নেয় তো এন্ট্রি পয়েন্ট থেকে নেবে, আদারওয়াইজ এখান থেকে এসএল নেবে। তো এরকমভাবে রিস্ক ম্যানেজমেন্ট করে আপনাকে ট্রেড করতে হবে। নেক্সট ভিডিওর জন্য ওয়েট করুন। Thank you so much.